আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আপনাদের সাথে চুলায় ৩ ডিমের ভ্যানিলা স্পঞ্জ কেকের পারফেক্ট রেসিপি নিয়ে হাজির হয়েছি। অনেকে কাপের মাপ আর গ্রামের মাপের পার্থক্যটা বুঝতে পারে না, তাদের জন্য কাপ এবং গ্রামের মাপের পার্থক্য সহ শেয়ার করেছি। আশা করি আজকের এই ৩ ডিমের নরম তুলতুলে ভ্যানিলা স্পঞ্জ কেকের বেস্ট রেসিপি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। এই জন্য মিক্সিং বোল, তার আগে আমি কিচেন স্কেল নিয়ে মিক্সিং বোল আর ছাকনার ওয়েটটা মাইনাস করে শুধুমাত্র কাপ দিয়ে মেপে শুকনো উপকরণের ওজন আর এর গ্রামটা আপনাদের সাথে শেয়ার করছি। অনেকে কাপের মাপ আর গ্রামের মাপ বুঝতে পারেন না। এইবার দিয়ে দিচ্ছি আলতোভাবে চেপে, খুব বেশি জোরে জোরে চেপে শুকনো উপকরণ নেওয়া যাবে না। হাফ কাপ দিয়েছি শুরুতে, তারপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ময়দা। 1/4 কাপ পরিমাণ তিনবার ময়দা দিলে 3/4 কাপ পরিমাণ মানে 0.75 কাপ ময়দা হয়ে যাবে, যেখানে 98 গ্রাম এসেছে। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ শুরুতে, তারপর হাফ টেবিল চামচ পরিমাণ মানে 1.5 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। টোটাল 108 গ্রাম এসেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ প্লাস আবারও হাফ চামচের অর্ধেক বেকিং পাউডার, মানে হচ্ছে 1 চামচের 4 ভাগের 3 ভাগ বেকিং পাউডার দিয়ে শুকনো উপকরণ এইবার চেলে নিচ্ছি। টোটাল কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার আর শুকনো উপকরণ মানে ময়দার ওজন এসেছে 110 গ্রাম। এইবার সমস্ত শুকনো উপকরণ আমি ভালোভাবে চেলে নিচ্ছি। চেলে ভালোভাবে তিনটি উপকরণ মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। অনেকে কাপ এবং গ্রামের মাপের পার্থক্যটা বুঝতে পারেন না, তাদের জন্য আজকের ভিডিও। আর কাপ এবং গ্রামের মাপের কিছুটা হলেও পার্থক্য থাকবে, এটাই স্বাভাবিক। আর এইবার আমরা ডিম মেপে নিচ্ছি, এই জন্যে আমি কিচেন স্কেলে আবার মিক্সিং বোলটা মেপে নিলাম। এখন শুধুমাত্র ডিমের ওজনটা দেখতে পাচ্ছেন, খোসা সহ ডিমের ওজন এসেছে 188 গ্রাম। এইবার আমরা শুধুমাত্র ডিম তিনটা মিক্সিং বোলে ভেঙে নিচ্ছি। তিনটা ডিমের ওজন কত আসে সেটাই আমরা দেখব আজকে। আনফরচুনেটলি ডিমের একটা কুসুম ভেঙে যাওয়াতে সাদা অংশ হলুদ অংশ আলাদা না করে একসাথে করেই আমাদের আজকে এই ডিমের ফোমটা পারফেক্টভাবে তৈরি করতে হবে। এতে করে কোনো সমস্যা নেই, আপনাদের ডিমের কুসুম যদি আস্ত থাকে আপনারা সাবধানে উঠিয়ে নেবেন। আমি ডিমের কুসুমটা উপর থেকে ডিমটা ভেঙে দিচ্ছি বিধায় ভেঙে গিয়েছে। আর এখানে শুধুমাত্র ডিমের ওজন এসেছে 166 গ্রাম। সচরাচর বেকিংয়ের ক্ষেত্রে হাফ পাউন্ডের জন্য আমরা 50 গ্রাম, এইভাবে হলে 150 গ্রাম। আমরা ডিমের খোসা ছাড়িয়ে নেওয়ার পরে 166 গ্রাম ডিমের ওজন এসেছে, মানে হচ্ছে 166 গ্রাম। তো এইবার আমরা চিনিটা ওয়েট করে নিচ্ছি। আমরা সচরাচর একটি ডিমের জন্য 1/4 কাপ পরিমাণ চিনি ব্যবহার করি, সেই অনুযায়ী চিনি ইউজ করলে চিনির পরিমাণটা বেশি হয়ে যাবে, তাই আমি 150 গ্রামে যায় 100 গ্রাম চিনি নিয়েছি। আর এইবার হচ্ছে আমরা এই ডিমের মাঝে সেই চিনিটা দিয়ে তারপর বিট করে নেব। এর আগে ইলেকট্রিক বিটার 1-এ বা 1-এ দিয়ে শুধুমাত্র কয়েক সেকেন্ডের মতো বিট করে নিচ্ছি। শুরুতে একেবারে চিনিটা দিয়ে বিট করা বা ফোম করা যাবে না, এতে করে পারফেক্টভাবে ফোমটা তৈরি হবে না। এইবার কয়েক সেকেন্ড বিট করার পরে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে ঠিক ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত আমরা মেক শিওর হচ্ছি যে চিনিটা পারফেক্টভাবে মেল্ট হয়েছে, পাশাপাশি পারফেক্টভাবে ডিমের ফোমে পরিণত না হচ্ছে। তো আমি বিটারের স্পিড 1 এবং 2-এ দিয়ে তারপর বিট করে নিচ্ছি। আমার বিটারটা 1 থেকে 5-এ রয়েছে, আপনাদের বিটার নতুন অথবা পুরাতন কিংবা পাওয়ার অনুযায়ী আপনাদের সময়টা বেশি কম লাগতে পারে। ইলেকট্রিক বিটারের স্পিড বাড়িয়ে দিলে খুব দ্রুত ফোম হয়ে যাবে, কিন্তু চিনিটা আস্ত থেকে যাবে আর অতিরিক্ত বড় সাইজের এয়ার বাবল ক্রিয়েট হতে থাকবে। এতে করে পরবর্তী সময়ে শুকনো উপকরণ যখন আমরা মেশাবো, অতিরিক্ত বড় সাইজের এয়ার বাবল ভেঙে যাবে, কেক যখন বেক হবে ফুলে আবার চুপসে শক্ত হয়ে যাবে। এইবার দিয়ে দিলাম গ্রেট ফুডের ভ্যানিলা এসেন্স 1 চামচ পরিমাণ দিয়ে আবারও বিটার ধুয়ে দিয়ে এবার বিট করছি অনবরত, আর অন্য পাশ থেকে বাম হাতে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। আর অতিরিক্ত জোরে সোরে বিটার কিন্তু মিক্সিং বা ডিমের ফোমের মাঝে ঘাটাঘাটি করা যাবে না, সময় নিয়ে ধৈর্য সহকারে পারফেক্ট ডিমের ফোমটা তৈরি করতে হবে। অনেকেই বুঝতে পারেন না ডিমের ফোমটা পারফেক্টভাবে হয়েছে কিনা। এই তো দেখতে পাচ্ছেন কিছুটা ডিমের ফোম যখন মিক্সিং বলে এইভাবে ফেলবো আর সেই ডিমের ফোম কিছুটা মিক্সিং বলে স্টে থাকবে, তখনই বুঝে নিতে হবে আমাদের পারফেক্টভাবে ডিমের ফোমটা এবার রেডি। এবার স্পেচুলা দিয়ে চারপাশ থেকে মাঝে এনে দিচ্ছি আর বিটারটা খুলে আমি একটা সাইডে রেখে দিয়েছি, সাথে একটি মাত্র বিটারের হোক নিয়েছি। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি শুকনো উপকরণ। আর আমি অফ স্ক্রিনে যত রকম কেক তৈরি করি আমি কিন্তু সমস্ত শুকনো উপকরণ একসাথে দিয়ে তারপর ভালোভাবে মিশিয়ে নিই সময় নিয়ে। তো এখানে আমি ফার্স্টে একটু ফাস্ট ফরওয়ার্ডে রেখেছি, কারণ হচ্ছে এই সকল টিপস আমি প্রতিনিয়ত আপনাদের সাথে অনেক শেয়ার করেছি। আমার ভিডিওতে স্পঞ্জ কেকের অনেক অনেক ভিডিও রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আর এখানে যে আমি আবার একটু স্লোতে রেখেছি, ঠিক এইভাবে ফোল্ড আর কাট মেথডে চারপাশ থেকে ঘুরিয়ে উপরে একটু ঝাঁকিয়ে, যখন ঝাঁকাবেন তখন ঠিক এইভাবে হুকের ভেতর থেকে চারপাশে ছড়াবে আর এইভাবে করে স্মুথ একটি কেক বেটার তৈরি হবে। অনেকেই বলেন যে তারা শুকনো উপকরণ মেশানোর পরে তাদের কেক বেটার কমে যায়, আসলে তারা খুব জোরে জোরে মেশায় বিধায় সেক্ষেত্রে তাদের ডিমের ফোমগুলি ভেঙে যায়, এতে করে পরিমাণে দেখা যায় কমে যায়। পরবর্তী সময়ে কেক যখন বেক করে তখনও কিন্তু দেখা যায় কেকটা ফুলে চুপসে যায়, কারণ তাড়াহুড়ো করে তারা কাজ করে। তো এরই মাঝে আমি ভালোভাবে স্মুথ একটি ব্যাটার তৈরি করেছি, কোনো প্রকার দানাদার বা লাম্প ছিল না, সেটাও শেয়ার করেছি। আমি 8 ইঞ্চি একটি মোল্ড নিয়েছি, সাথে স্কেলের উপর এইভাবে বসিয়ে একটি বেকিং পেপার দিচ্ছি। কেক টিনের চারপাশে কখনো তেল এড করবেন না, এতে করে কেকটা ফুলবে, আবারও পরবর্তী সময়ে চুপসে যাবে। সচরাচর আমরা জানি হাফ পাউন্ড পরিমাণ 110 থেকে 15 গ্রাম কেক ব্যাটার নিয়ে থাকি, সেই অনুযায়ী 3 ডিমের জন্য 345 গ্রাম কেক ব্যাটারের জায়গায় আমি 350 গ্রাম কেক ব্যাটার নিয়ে অবশিষ্ট একটিমাত্র কাপ কেক হবে, ঠিক সেই পরিমাণ কেক ব্যাটার আমার বেঁচে গিয়েছে। আর কেকটা বেক হওয়ার পর ওজনে কতটুকু আসে সেটাও শেয়ার করব আগামী ভিডিওতে ইনশাআল্লাহ। কেক বেস সহ ডেকোরেশন নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। এবার টুথপিক দিয়ে ভালোভাবে চারপাশে ফ্ল্যাট করে দিচ্ছি, এতে করে অতিরিক্ত এয়ার বাবল থাকলে সেটাও বের হয়ে আসবে, আবার সমানভাবে কেকটা ফুলতে সাহায্য করবে। আর আমি পাশাপাশি একটি সসপ্যান প্রিহিট হতে দিয়েছি। নতুন নতুন এই সেক্টরে অনেকে আছেন যারা দেখি কাপের মাপ আর গ্রামের মাপের পার্থক্যটা বোঝেন না, তাদের জন্য চেষ্টা করেছি গ্রামের মাপ আর কাপের মাপের পার্থক্যটা কতটুকু ব্যবধান সেটা শেয়ার করতে। কাপে থাকে হাফ কাপের মধ্যে 120 গ্রাম, কিন্তু দেখা যায় ময়দা নিলে সেখানে 60 থেকে 65 গ্রাম হয়। তো কথা বলতে বলতে এখানে আমি প্রিহিট করা সেই সসপ্যানের মধ্যে কেক দিয়েছি। কেকটা দিয়ে 1 মিনিট হাই হিটে জাল করে 28 মিনিট পর্যন্ত চুলার জাল কিছুটা মিডিয়াম লো আঁচের চাইতে আঁচটা আর একটু কমিয়ে দিয়ে, একেবারে লোর চাইতে একটু বাড়িয়ে দিয়ে 28 মিনিটের মতো বেক করেছি। যেহেতু স্পঞ্জ কেক বেক হতে খুব বেশি সময় লাগে না, সম্পূর্ণ ঠান্ডা করে চুলা থেকে নামিয়ে এবার আপনাদের সাথে শেয়ার করছি। মাশাআল্লাহ, আমি এই যেদিন কেকটা তৈরি করেছি ঠিক পরের দিন সকালবেলার ভিডিও এটা। আলহামদুলিল্লাহ, একেবারে পারফেক্ট নরম তুলতুলে একটি ভ্যানিলা স্পঞ্জ কেক আমাদের 3 ডিম দিয়ে, তাও আবার চুলায় ওভেন ছাড়া তৈরি করে নিলাম। এবার বেক করা কেক আমি সরাসরি কিচেন স্কেলে মোল্ড সহ বসিয়ে দিচ্ছি। যেহেতু কেক টিনের ওজন আমরা আগেই মেপে নিয়েছিলাম, 159 গ্রাম ছিল কেক টিনের ওজন, আর কেক সহ কেক টিনের ওজন টোটাল এসেছে 487 গ্রাম। তাহলে 487 গ্রাম থেকে 159 গ্রাম গেলে 328 গ্রাম কেক বেসের ওজন এসেছে। এইবার ডিমোল্ড করে দুইটা লেয়ার করে আপনাদের সাথে শেয়ার করছি। মাশাআল্লাহ, কতটা নরম তুলতুলে দেখতে পাচ্ছেন। আর স্পঞ্জ কেক সবসময় তেল ছাড়া তৈরি করবেন, এই যত বেশি লিকুইড ইগনোর করবেন তত বেশি আপনাদের কেকটা পারফেক্ট হবে। আশা করি যারা কাপ এবং গ্রামের মাপের পার্থক্য বুঝতে পারে না, যাদের কাছে ওভেন নেই, তারা এই রেসিপি দেখে সহজভাবে চুলায় তৈরি করতে পারবেন।